নমস্কার, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি এখন একটু রেগুলারলি ভিডিও পোস্ট করতে পারছি না, আমাদের নতুন করে সেট আপ মডিফাই হচ্ছে সেই জন্য। তো যাই হোক, একটা অ্যালাউ রিমে আপনাদের রেঞ্জার সাইকেলে গ্যাং কোম্পানি সাইকেলে একটা মোটর ইনস্টলেশন করেছি আমরা, তো সেটার একটা ভিডিও দেখাচ্ছি। দেখুন, সামনে সাসপেনশান আছে, আপনারা এখানে ব্যাটারির ভোল্টেজ দেখতে পাবেন, জাস্ট ভোল্টেজ দেখতে পাবেন, কত ভোল্ট আছে সেটাই দেখতে পাবেন। ছত্রিশ ভোল্টের আপনারা ফুল চার্জ বিয়াল্লিশ দেখতে পাবেন, আর লো হলে আপনারা ওটা চৌত্রিশে বন্ধ হয়ে যায়। আর এটা যদি আপনারা স্পিডোমিটার চান তাও হয়ে যাবে, এক্সট্রা পাঁচশো টাকা খরচ পড়ে। স্পিড আপনারা কত চার্জ আছে দেখতে পাবেন। আর একটা হচ্ছে ডিজিটাল, যেটাকে স্মার্ট মিটার বলে, সেটাও আপনারা পাবেন, এক্সট্রা আরও তিন হাজার টাকা খরচ করতে হবে, করলে আপনারা সেটাও পেয়ে যাবেন। তো দেখুন, দেখাচ্ছি পুরোটাই। এটা বিয়াল্লিশ ভোল্ট আছে, মানে আপনারা ফুল চার্জ পাবেন ব্যাটারিটা। এখানে লাইট হর্ন, লাইটটা দেখুন, সামনে ম্যাগনিফায়ার দেওয়া আছে, সেই জন্য এ দেখুন এটা হচ্ছে লাইট, ফগ লাইটটা দেখুন খুব মানে একটু অ্যাট্রাকটিভ ফগ লাইট হয়েছে এটা। বিভিন্ন কোম্পানির মোটর আমাদের কাছে আপনারা পাবেন। চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট, ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াট, চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, আটচল্লিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট, সমস্ত সাইকেলের মোটর, রিক্সার মোটর, ভ্যানের মোটর সবই আপনারা পাবেন। Lithium battery, lithium ion, lithium phosphate আমরা নিজস্ব উন্নত মেশিনে প্রস্তুত করে থাকি। সমস্ত ব্যাটারিরে এক বছর থেকে দু বছর পর্যন্ত ব্যাটারির ওয়ারেন্টি থাকে। দেখুন এখানে স্পিডোমিটার সিস্টেম আছে, গিয়ার সিস্টেম আছে, এটাকে বলা হয় ওয়ান টু থ্রি। এক নম্বর যদি আপনি করে দেন তাহলে আপনি পাবেন পঁচিশ স্পিড পাবেন, পঁচিশের উপরে যাবে না স্পিড, আপনি যতই থ্রোটাল আপনি এ করেন না কেন। দেখুন খেয়াল করুন, একটু যদি মানে বোঝা যায়, দেখুন আপনারা যখন দুই করব, যখন আপনি দেখুন দুই করলে পিক আপটা অনেকটাই বেশি হয়ে যাবে। আচ্ছা এবার বলি, অনেকেই বলে থাকে তিনে মানে আপনারা thirty seven thirty eight speed চলে যাবে। একটা কথা বলি আপনাদেরকে, অনেকেই বলে থাকেন যে দাদা আপনারা আমাদের চব্বিশ ভোল্ট একটা দশ অ্যাম্পিয়ার, ছত্রিশ ভোল্টের দশ অ্যাম্পিয়ার ব্যাটারি আপনারা পঁয়ত্রিশ চল্লিশ মাইলেজ বলে দিচ্ছেন। কোম্পানি যখন কোনো সাইকেল হয়, হিরো বলুন, টাটা বলুন, তো বা আপনার মোটোভোল্ট বলুন, ওদের ছত্রিশ ভোল্ট আপনার দশ অ্যাম্পিয়ার ব্যাটারি কীভাবে ষাট যাচ্ছে? হ্যাঁ যাই, আপনারা যদি লিমিটে চালান, মানে কুড়ি থেকে বাইশ স্পিডে চালান, এই ব্যাটারিটাও কিন্তু আপনাদের অনেক মাইলেজ দেবে। তাছাড়া ওরা কোম্পানি থেকে যে ডিমান্ড করে সেরকম মাইলেজ যায়, সেটা হচ্ছে আপনার প্যাডেল সেন্সার ইউজ করতে হবে, সেটা হয়তো সবসময় উল্লেখ করে না। ধন্যবাদ।